নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার জামালপুরে পাড়ায় সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হল চকদিঘি অঞ্চলের উত্তরসুরা প্রাথমিক বিদ্যালয়ে। এই ক্যাম্প পরিদর্শনে উপস্থিত হন বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, ভারপ্রাপ্ত বিডিও রাহুল বিশ্বাস, প্রধান অসীমা বাগ, অঞ্চল সভাপতি আজাদ রহমান সহ অন্যান্যরা। তারা প্রতিটি কাউন্টারে গিয়ে খোঁজ নেন এবং নিজেরাই বসে ক্যাম্পে আগত সাধারণ মানুষের ফর্ম ফিল আপ করে দেন, যাতে সহজেই তারা সরকারি প্রকল্পের সুবিধা পান সেদিকে গুরুত্ব দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই পাড়ায় সমাধান আগামী বিধানসভা ভোটে তৃণমূলকে যথেষ্ট অক্সিজেন যোগাবে বলে মনে করা হচ্ছে। মেহমুদ খান বলেন, এই ক্যাম্পগুলিতে সাধারণ মানুষের উপস্থিতি প্রমাণ করে পাড়ায় সমাধান কর্মসূচি ইতিমধ্যেই যথেষ্ট সাড়া ফেলেছে।
বলেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান। আপনাদের হাউস থেকে আপনাদেরকে তুলতে হবে আপনাদের কি সমস্যা, তার জন্য ভিডিও ক্যামেরা হচ্ছে সরকারিভাবে। আপনাদের এক নিচেতে ঠিক করা হয়েছিল, একজন প্রস্তাব রেখেছিল, একজন সমর্থন করেছিল, একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এখানে উদ্দেশ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান। আপনাদের হাউস থেকে আপনাদেরকে তুলতে হবে আপনাদের কি সমস্যা, তার জন্য ভিডিও ক্যামেরা হচ্ছে সরকারিভাবে। আপনাদের এক নিচেতে ঠিক করা হয়েছিল, একজন প্রস্তাব রেখেছিল, একজন সমর্থন করেছিল, একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেইখানে থাকলে এবং সরকারি আধিকারিকরা এখানে বসে আছেন, আপনাদের কি কি সমস্যা সেই সমস্যার কথাটা তুলে দিতে হবে, এখানে লিপিবদ্ধ হবে। একজন পার্সোনাল সে কিন্তু কিছু বলবে না।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বর্ধমান শহরের বাইশ নম্বর ওয়ার্ডে স্থানীয় কাউন্সিলর নাড়ুগোপাল ভকতের উদ্যোগে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল। দেশের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষীদের ওপর অত্যাচারের প্রতিবাদে এই সভা অনুষ্ঠিত হয় বলে জানিয়েছেন বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়। তিনি বলেন, বাংলা ভাষা ও বাঙালিদের ওপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে। তারই প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে প্রতি শনি ও রবিবার প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছে। বর্ধমান শহরেও বিভিন্ন দিনে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে। আমরা বিজেপির এই নক্কারজনক কাজের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এদিনের প্রতিবাদ সভায় বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার কাউন্সিলর ইন্তেখাব আলম, শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায় প্রমুখ। খোকন দাস বলেন, বাংলা ভাষাভাষীদের ওপরে অত্যাচারের প্রতিবাদে আমরা পথে নেমেছি। আমাদের এই প্রতিবাদ আন্দোলন ধারাবাহিকভাবে চলবে। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।